সুদীপার প্রাণ বাঁচানোর জন্য শেষমেশ ডক্টর সূর্য সেনগুপ্তের শরণাপন্ন হতে হল। OT–তে ঢুকেই সুদীপাকে দেখে একেবারে চমকে উঠলেন সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পাব। অন্যদিকে আদিত্য একেবারে ভেঙে পড়ে। সুদীপার এই অবস্থার জন্য নিজেকেই দায়ী করে কাঁদতে থাকে। মনে পড়ে তার কতবার ভুল বুঝেছে সুদীপাকে, কতবার কষ্ট দিয়েছে। অথচ সুদীপা শেষমেশ তারই জীবন বাঁচাতে গিয়ে আজ মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে নিজের প্রাণটাই বাজি রেখে দিয়েছে। ডক্টর এসে জানায় পেশেন্টের অবস্থা ভালো নয়, অনেক রক্তক্ষরণ হয়েছে, ইমিডিয়েট অপারেশন লাগবে, আর এর জন্য চল্লিশ লাখ টাকা দরকার। এই টাকা দিতে না পারে আদিত্য, না পারে অভ্র, দুজনেই দিশেহারা। ওদিকে হসপিটালে আসতেই সব জানতে পারে পরমা। সুদীপাকে বাঁচাতে সে নিজ কোম্পানি বিক্রি করতে ছুটে যায় রুডির কাছে। কিন্তু রুডি এতটাই পাষাণ যে সে দেখে শুনেই বলে দেয়, আমি এই কোম্পানির শেয়ার কিনব না, অনেক ঝামেলা হয়ে গেছে, আর এ ই কোম্পানির ভেতরে যাব না। কারণ রুডির উদ্দেশ্য একটাই, সুদীপা যেন বেঁচে না থাকে। সে মনে মনে ভাবে টাকা দিলে অপারেশন হয়ে যাবে, তাই সে ইচ্ছে করেই টাকা দিতে চায় না। পরমা ভেঙে পড়া হৃদয়ে রুডির বাড়ি থেকে বেরিয়ে আসে। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে ভাবতে থাকে, এখন আমি কি করব, কিভাবে বাঁচাবো সুদীপাকে? হসপিটালে তখন ডক্টর আবার এসে আদিত্যকে প্রশ্ন করে, মিস্টার চৌধুরী, টাকা এখনো অ্যারেঞ্জ করতে পারলেন না? আদিত্য ডক্টরের হাত জড়িয়ে ধরে বলে, ডক্টর দয়া করে অপারেশনটা করে দিন, আপনার সব টাকা আমি দিয়ে দেব, শুধু ওকে বাঁচান, ও খুব ভালো ছাত্রী, ওর ভবিষ্যৎ নষ্ট হতে দিতে পারবো না। ডক্টর তখন জানায়, অপারেশনটা আমি করব না, করবেন একজন senior specialist doctor Surya Sengupta, চাইলে তার সঙ্গে কথা বলতে পারেন। একটুও দেরি না করে আদিত্য ছুটে যায় সূর্যের কাছে। গিয়ে সূর্যের হাত পা ধরে কাঁদতে কাঁদতে বলে, স্যার প্লিজ আমার স্ত্রীকে বাঁচান, ওর জীবন আপনার হাতে, যত টাকা লাগবে আমি দিয়ে দেব, শুধু ওকে ফিরিয়ে দিন। কথা শুনেই চমকে ওঠে সূর্য। বুকের ভেতর কেমন যেন ধুকপুক করতে থাকে। মনে প্রশ্ন জাগে, কে এই ই মেয়ে? কেন মনে হচ্ছে পরিচিত? কেন এমন অস্থির লাগছে? মনে মনে সূর্য ভাবে, না, আমাকে মেয়েটিকে সাহায্য করতে হবেই। দীপা বেঁচে থাকলে ঠিক এভাবেই এই মেয়েটির পাশে দাঁড়াতো। মেয়েটি তো এক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আমাদের গর্ব। আমি ওর কথা বহুবার শুনেছি। না, আমি ওকে একা ছেড়ে দিতে পারি না। সূর্য আদিত্যকে আশ্বাস দিয়ে ফিসফিস করে বলে, চিন্তা করবেন না মিস্টার চৌধুরী, অপারেশনটা আমি করছি, আর কোনো টাকা লাগবে না, সব দায়িত্ব আমার। এরপর সূর্য প্রস্তুত হয়ে OT–তে ঢোকে। বেডের ওপর শুয়ে থাকা সুদীপাকে দেখেই তার হাত কেঁপে ওঠে, কারণ তাকে দেখতে হুবহু দীপা। অন্য ডাক্তার জিজ্ঞেস করে, ডক্টর সেনগুপ্ত, আপনি ঠিক আছেন তো? সূর্য নিজেকে সামলে নিয়ে বলে, হ্যাঁ ঠিক আছি, পেশেন্টকে প্রস্তুত করুন।
কিন্তু ভেতরে ভেতরে সূর্য দ্বিধায় পড়ে যায়, এ তো দীপা নয়, দীপা তো অনেক আগেই চলে গেছে, তাহলে এই মেয়েটি কে? এত মিল হলো কিভাবে? বন্ধুরা, আপনারা কি চান যে এইভাবেই OT–তে সুদীপাকে দেখে চিনে ফেলুক সূর্য? কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পান।